আর বিন্তি আমার কেড়ে নিল শান্তি, দুজনার জন্য আমার ঘরে অশান্তি। পাতি আর বিন্তি আমার কেড়ে নিল শান্তি, পাতি আর বিন্তি আমার কেড়ে নিল শান্তি, দুজনার জন্য আমার ঘরে অশান্তি। তিরি আর দূরি আমার ফেলে দিচ্ছে বড়ি, তিরি আর দূরি আমার ফেলে দিচ্ছে বড়ি, দেনার জ্বালায় আমি হই বিভ্রান্তি, আমি হই বিভ্রান্তি, আমি হই বিভ্রান্তি। দাদা আমি জুয়া খেলি, এই জুয়া খেলে খেলে বাবার কাছ থেকে পাঁচ বিঘা জায়গা ভাগে পেয়েছিল, সেসব বেচে দিয়েছি। এমনকি বউয়ের হাতে যা গয়না কাড়ি ছিল সেসব বন্ধক দিয়ে দিয়েছি। এই জুয়া খেলে খেলে দেড় লাখ টাকা দেনা করেছি, তাই বলে কি খেলা বন্ধ দিয়েছি? খেলা আমি চালিয়ে যাচ্ছি, তবে আজকে যা খেলেছি দান আমার শিওর পড়বে।
দাদা কি বলবো, ছ সাত লাখ টাকা সুদ করে শুধু লোটারি টিকিট কাটতেছে, একদিনও বড়দান পড়লুনি, আর যা পড়তেছে সুদের টাকা দিতে দিতে সব শেষ হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আজকে যে টিকিটটা কেটেছি এক কোটি টাকা পড়বেই পড়বে, আর এক কোটি টাকা পড়লে যে যা দেনা পাবে, কুড়ি পঁচিশ হাজার টাকা বেশি দিয়ে দে, সব দেনা আমি শোধ করে দেবো।
এই দেনা শোধ করতাম না, এদিকে আয়। আজকের আমি যা খেলেছি দান আমার শিওর পড়বে।
হ্যাঁ, ওর খালি প্রত্যেকদিন পড়বে। হ্যাঁ, মোবাইল বার করবো।
মোবাইলটা বার কর। হ্যাঁ মোবাইল বার কর, ঝট করে বল কলকাতা ফটাফট, কলকাতা ফটাফট, ঝট করে বল।
আচ্ছা কি বলবো কি? হ্যাঁ কি বলবো? হ্যাঁ কলকাতা ফটাফট।
দিয়েছে কেন?
দেখ তুই কি খেলিস কি, এ তো কলকাতা কোটাকট দেখাচ্ছে তো।
তুই ভালো করে বলবি তো।
হ্যাঁ কলকাতা ফটাফট। হ্যাঁ দেখছে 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 দেখছে, নাম্বার বল, নাম্বার বল।
কলকাতা ফটাফট দিয়েছে, নাম্বার মেলা দুই দুই মিলে গেছে, তিন তিন, আট আট আট, হ্যাঁ মিলে গেছে।
হ্যাঁ দুই মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে। হ্যাঁ তিন মিলে গেছে রে বাবা। হ্যাঁ আট, আট মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে, মিলে জি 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 ওই যা।
এইবার জিরো দেখ, জিরো। কি হয়েছে?
তা সে জিরো ফটকে তো এইট হয়ে গেছে।
তোর মোবাইল ভালো না।
আর মোবাইল ভালো না, তোর ভাগ্য ভালো না।
আজকের আমি যা খেলেছি দান আমার শিওর পড়, আমার ভাগ্য ভালো না।
এই আমারটা দেখ, আমারটা দেখ, আমারটা দেখ, ধর মোবাইলটা ধর।
হ্যাঁ দে দে দে, ঝপ করে দে, ঝপ করে দে। হ্যাঁ কি বলবো বল?
হ্যাঁ ডিয়ার লোটারি বল, ডিয়ার লোটারি,
ডিলিয়ার লটারি, ডিলিয়ার লটারি। কি তে কি বলবো,
ডিলিয়ার লটারি। তা তুই কি কন্ট্রোল তো তেছি নাকি?
কি বলবো বলবি?
ডিয়ার লটারি বল, ডিয়ার লটারি।
ওটা তুই বল।
হ্যাঁ ডিয়ার লটারি দেশে নাম্বারটা দেখ খালি।
এই দিয়েছে, হ্যাঁ দিয়েছে মানে, হ্যাঁ নাম্বারটা বল, বল ঝপ বল।
হ্যাঁ তিন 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 তিন, হ্যাঁ তিন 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 মিলে গেছে।
হ্যাঁ তিন মিলে গেছে, হ্যাঁ হ্যাঁ গাছ ধারে এসে গেছে, পাঁচ মিলে গেছে, বলবি
এক কোটি টাকা গাছ ধারে আসতেছে। হ্যাঁ পাঁচ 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 মিলে গেছে। বাবা রে টাকা গাছ ধারে। সাত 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 মিলে গেছে।
সাত মিলে গেছে, হ্যাঁ
এ ছ ছ ছ ছ ছ ছ ছ ছ ছ ছ।
এই যা, সে তো ফোন ঢুকে গিয়ে ছয়ের জায়গায় নয় হয়ে গেছে।
তোর ফোন ঢুকে আছে, তোর ফোন ঢুকে আছে।
হ্যাঁ এই তা ফোনটা কার?
এই ফোনটা আমার তো।
তা ফোনটা তো, তা আমার ফোনটা ঢুকলো কোথায়?
এই ফোনটা কে করছে দেখ তো, ফোনটা কে করছে, ফোনটা কে করছে দেখ।
ফোনটা কে করেছে? তোর বউ ফোন করেছে রে।
আমার বউ ফোন করছে।
হ্যাঁ
এই যতবার নাম বলে ওই ফোন কর, সবগুলি দিচ্ছে।
আচ্ছা হুম এই দে, তুই বারবার এটাতে রাজ দিয়ে যাবি আর বাড়ি গিয়ে জব্দ হয়ে তুই ফের চলে আসবি।
আজকের বাড়ি যাই, ওর আজকে চামড়া কেটে দেবো আজকে। হ্যাঁ বল। হ্যাঁ কেটে জব্দ আছে, বাড়ি গিয়ে আর জব্দ হয়ে যাচ্ছে।
এটা কি
না না, দুটো মানুষ একদম পাগলা করে দিচ্ছে দাদা। দুটো মানুষ এক লাখ করে দু লাখ টাকা নেছে। শালারা কি করেছে জানো? টাকা দেয় না, টাকা না দিস সুদ দে, সুদ না দিস দেখা কর, দেখা বন্ধ করে না। আজকের বেরিয়েছি, যদি দুজনার দেখতে পাই যেখানে দেখা পাবো দুই হার ঘাড়ের কোলার ধরে টেনে টেনে নিয়ে আসবো।
কাকা?
এই খুলে যাবে, এই খুলে যাবে, খুলে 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 যাবে, খুলে যাবে।
কাকা তুমি টিফিন করেছো?
হ্যাঁ
কেন
এনো দশ টাকা নাও,
ঝাপ করে দে,
আমার লাগবে না?
যাও চপমুড়ি খেয়ে আসো, যাও
হ্যাঁ আমার লাগবে না।
দে দে ঝাপ করে দে।
দশ টাকা নাও, যাও চপমুড়ি খেয়ে আসো।
হ্যাঁ
এই ভক্ত, মায়া কান্না করবি না একদম।
হ্যাঁ কে কাঁদতেছে কে?
দাদা এই ভক্ত শালা মানুষ, দাদা এক লাখ টাকা নেছে।
হ্যাঁ হ্যাঁ কেন? আচ্ছা
যতবার ওর বাড়ি গেছি বলি ভক্ত টাকাটা দে, বলতে ও কাকা পয়সা খাড়া নেবে, লাউ খাড়া নেবে, এই শব্দে ভুলে দেবে, সারা টাকার কথা একবারে বলবে না।
হ্যাঁ হ্যাঁ, তুই কি মানুষের পর্যায়ে পড়িস?
তাই কি করছি কি?
লোকের কাছে টাকা নিই, তা টাকা দিবি নি, সুদ দিবি নি, দেখাও করবি না, লোক টাকা চাইতে গেলে তার ওই পয়সা খাড়া দিবি।
তাই তো যাক পয়সা কাড়া দিচ্ছি তো, তা তুই কি দিচ্ছি কি?
তা আমার কথাটা তুই বলতিস কেন?
দাদা এই অরূপ, এই অরূপ, এ শালা মানুষের যা।
হ্যাঁ
হ্যাঁ আই দেখ মুখ আই দেখ।
আই টাকা দে, টাকা দে।
কাকা টাকা চিন্তা তোমার করতে হবে না,
হ্যাঁ
হ্যাঁ
দান পড়লে বাড়ি বয়ে তোমার টাকা চলে যাবে।
হ্যাঁ
কোনো ব্যাপার নেই, টাকা দে, তোরা টাকা দে, এই টাকা দে, এই টাকা দে, টাকা দে।
হ্যাঁ হ্যাঁ
ও গা, আমি একটা বড় খেলোয়াড়, মার্কেটে একটা নাম আছে, তুমি একটা কোলা ধরে টানাটানি করলে আমার মান সম্মান থাকবে?
তা কি করবো?
কোলাটা ছেড়ে দাও, টাকা তুমি বাড়ি বয়ে পেয়ে যাবে।
মাথা খারাপ, কোলা ছেড়ে দেওয়া মানে আমার টাকা ছেড়ে দেওয়া। টাকা দে।
তা ও কা তা তুমি কোলা ধরছো কেন?
আই না না,
সেই তো
তা তুমি টাকা পাবে, টাকা কোলা ধরবে কেন?
এই কোলা ছাড়ি আমার টাকা ছেড়ে দেওয়া, টাকা দে,
দেখো তো কোলা ছাড়বে তো,
আরে
টাকা দে।
এই এই থাক, এই থাক,
তুই টাকা পাবি না কোলা ধরবে কেন?
তুই কি মানুষটা মেরে ফেলে দিবি?
এই ও টাকা পাবে টাকা না কোলা ধরবে কেন?
হ্যাঁ সেটাই। এই থাক, এই ইয়ে বাবা, ইয়ে বাবা, থাক থাক থাক।
তোমা খেয়ে দেবো জানে না।
এই তোর তো কখন তো থামতে বলতি, এমন মার মেরেছি তার তো হাত পা উড়ে উড়ে গেছে, আর পাড়ার লোক জানতে পারলে এবার তো তোর আর আমার বাঁচাবে।
এ বাবা তো গাল হাঁ হয়ে গেত, এ বাবা তো থানা পুলিশ হয়ে যাবে তো। হাই দেখ এক কাজ করবো, দুজন কলকাতা থেকে পালাবো।
হ্যাঁ কি তো জানাশোনা জায়গা আছে?
এই কলকাতা আমার ভালো জানা আছে, চল দেরি কর চলে।
আচ্ছা তাহলে দেরি করবি সব।
কি বলবো দিদি, প্রথম যখন বিয়ে করি প্রথম শুনি পুরো এখন বাবলা তোলা, তারপর এসে দেখি পুরো এখন বাবলা তোলা। বাবলা জানতে প্রেম করে বিয়ে করেছি, ছেলেটা তো মদখোর গাঁজাখোর, বিয়ের আগে কোনোদিন জানতেই পারলাম না। কি বলবো দিদি, সকালবেলা দুশো টাকা ধার করে বলেছি বাজারে যাও, নিজেদের জন্য নাই বা কিছু আনলে ছোট্ট একটা বাচ্চা আছে তার জন্য একটু দুধ কিনে নিয়ে এসো। সেই যে লোকটা যাই বলে আসি, তার যে এখনো বাড়ি আসার নাম নেই। আজকে যদি তার একদিন দেখতে পাই, তার একদিনকে আমার পনেরো ষোলো দিন। সে গেল কোথায়? ও কা কাকা কাকা,
এই মারিনি, এই মারিনি, এই মারিনি, তুই মারিনি, এই মারিনি, এই মারিনি, এই মারিনি।
ও কা,
এই তোর বাবার আমার মারলো কেন বল? তোর বাবার আমার মারলো কেন বল?
কে মেরেছে তোমার বলো?
কেন জানি না।
না।
হ্যাঁ খাওয়া হয় না। অপূর্ব নিয়ে বললি, আমার বাড়ি গিয়ে বললি, বলি কাকা আমার খাওয়া না, এক লাখ টাকা দাও, এখন নেকামো করতে হচ্ছে।
ওকা, তা তোমার মেরেছে, তুমি বাঁধা দিতে পারলে না?
দাদা শুধু টাকা চেয়েছি, শালার আমার কোমরে লেগে গেছে। আর যদি টাকার কথা বলি তাহলে মোটামুটি আমাকে বেঁচে রাখবে, ওরা তো মেরে মেরে ফেলে দেবে।
ওকা, তারা কোন দিকে গেল বলো তো?
বলি শোন মা, আমায় আর খুব মার মেরেছে, আমি বাঁচার তাগিদা হাত পা ওপর দিকে দিয়ে চুপ করে বসে আছি।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওরা মনে করেছে কাকা মরে গেছে বলে দুজনে যুক্তি করতে বলে যে যা মার মেরেছি কাকা মনে হয় মরে গেছে, পাড়ার লোক যদি দেখে আমাদের, হ্যাঁ পুলিশ আর তুলে দেবে, চল কলকাতা ভালো জায়গা, চল কলকাতা বাইরে যাই।
কাকা গো, তাহলে দেরি করবো কেন? আমার নিয়ে চলো তুমি সেই কলকাতা। কলকাতা।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুটে গিয়েও যেন হাতের নাগালে না পাই, ছুটে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই যেদিকে ঘুরে চাই, কেমন যেন আলাদা আলাদা হতে চাই। এভাবে হেরে যাই যেদিকে ঘুরে চাই, কেমন যেন আলাদা আলাদা হতে চাই, কেমন যেন আলাদা আলাদা হতে চাই, কেমন যেন আলাদা আলাদা হতে চাই। নমস্কার, এটা হলো মায়াবতী প্রতিবন্ধী সেবা আশ্রম। এই আশ্রমে বিদেশ থেকে অন্ধ কানা খোঁড়ারা আসে, এখানে থাকে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, এমনকি সুস্থ করার জন্য চিকিৎসা করা হয়। আর এই আশ্রমটা আমার বাবা অনেক স্বপ্ন নিয়ে প্রতিষ্ঠিত করেছিল। বাবা মারা যাওয়ার পরে বর্তমানে আমি দায়িত্ব নিয়ে এই আশ্রমটা চালিয়ে থাকি।
ওই রে খোঁড়া, এই রাস্তায় প্রচুর গাড়ি চলতে, তুই মোটে পার হতে পারবি না, আমার পিছন ধরে ধরে চলে আয়। খোঁড়া রে, এই শালা কোথায় যায় বলো তো? হ্যাঁ
শালার কারবারটা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
নিজে দেখা পায় না, ও নাকি আমার রাস্তা দেখে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ। এই রাস্তায় প্রচুর গাড়ি চলতে, তুই গাড়ি চাপা পড়ে যাবে, আমার সঙ্গে সঙ্গে চলে আয়।
আই দেখ, এই এই আমরা আশ্রমে চলে এসেছি তো।
হ্যাঁ হ্যাঁ, আশ্রমে চলে আসছি, তা ভিতরে কি আজ দেখিস?
হ্যাঁ ভিতরে যাইছো? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম। হ্যাঁ রে,
নমস্কার নমস্কার, আপনারা কারা?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ আমি কানা আর খোঁড়া।
তা এখানে কি ব্যাপার?
হ্যাঁ এটা প্রতিবন্ধী আশ্রম তো, আজকে থেকে তোমার আশ্রমে থাকবো।
হ্যাঁ, এই আশ্রমে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, নাম লিখতে হবে, নাম লেখো
তাহলে তো আগে নাম এন্ট্রি করতে হবে। হ্যাঁ, আচ্ছা তোমার নামটা
হ্যাঁ করো।
লেখো লেখো।
বলো।
আনাম
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আনা ভক্ত আল্লাহর, ভক্ত আল্লাহর বাড়ি সিদ্ধি বেড়ে।
তোমার নাম? ভক্ত হালদার, বাড়ি সিদ্ধিবেড়িয়া।
সেদিন।
আচ্ছা তোমার নামটা?
হ্যাঁ আমার নাম অরূপ হালদার।
হ্যাঁ হ্যাঁ
অরূপ হালদার, বাড়ি
হ্যাঁ বাড়ি সিদ্ধি
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আজ থেকে তোমরা দুজনে এই আশ্রমেই থাকবে।
ঠিক আছে ম্যাডাম, এখানে খাওয়া দাওয়া মোটামুটি ঠিক আছে তো?
দেখো সপ্তাহে তো সাত দিন, সাত দিন সাত রকম খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তবে আজকে তো বাহারে বারে বৃহস্পতিবার, আজকে খেসারি ডাল আর কচু ভাতে।
হ্যাঁ আচ্ছা। ভগবান, শালা যে জ্বালায় জ্বলতি সেই জ্বালায় এসে পড়েছে। ম্যাডাম ও খেসারে ডাল হোক আর যা হোক আমরা খাবো আর থাকবো।
কি
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো।
আজ তোমাদের খুব সৌভাগ্যের ব্যাপার, আজ যে তোমরা আশ্রমে এসছো আর আজ লন্ডন থেকে এমবিবিএস ডাক্তার আসছে, তাকে দিয়ে তোমাদেরকে চেক আপ করানো
হ্যাঁ হ্যাঁ
এ বাদে
হবে।
নমস্কার ম্যাডাম, নমস্কার।
নমস্কার ডাক্তারবাবু, নমস্কার।
আমি এমবিবিএস ভ্যাল ডাক্তার আছি।
এই ডাক্তার ভ্যান এসে গেছে নাকি?
হ্যাঁ, বড় ডাক্তার এসেছে, ভ্যাল ডাক্তার এসেছে।
ডাক্তারবাবু আজ দুজন প্রতিবন্ধী আমার আশ্রমে ভর্তি হয়েছে
ইয়েস,
আহা
আর আপনি এসেছেন, আপনাকে দিয়ে আমি তাদেরকে চেক আপ করাবো।
ঠিক আছে। ইয়েস ইয়েস ইয়েস, পাঠিয়ে দাও।
তাহলে আমি নাম ধরে রাখছি,
ইয়েস,
হ্যাঁ
আপনি চেক আপ শুরু করুন।
হ্যাঁ পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
প্রথম ভক্ত হালদার, বাড়ি সিদ্ধিবেড়িয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যাই এই যাই এই যাই বাবা।
চলে যা। হ্যাঁ
নার্স, খোঁড়া আছে, খোঁড়ার যন্ত্রটা আমার কাছে দিয়ে দাও।
হ্যাঁ বলুন।
হ্যাঁ
এই
হ্যাঁ এই তো।
আমি একটু বসি দেখ।
হ্যাঁ ডান পা।
তোর কোন পা খারাপ? ডান পা তোল দেখি, তোল।
হ্যাঁ হ্যাঁ এই দিস. হ্যাঁ হ্যাঁ,
দেখি একটু দেখি, কি কিছু বলবি?
ওটা কি?
এটা তো অপারেশনের যন্ত্র, বুঝতে পারছি না।
এইটাতে অপারেশন হয়?
হ্যাঁ দেখ না কি হয়, দেখ না।
বাবা সাঁতার যন্ত্র তো।
হ্যাঁ পাটা দেখি।
হ্যাঁ
হ্যাঁ না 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 না।
হ্যাঁ হ্যাঁ বলো।
বলি শোন, এখান থেকে খুলে নেবো, নেয়ার কাঠের পা ভালো করে ঢুইকে দেবো।
হ্যাঁ তোর ইচ্ছা মতো কাটবা ঢুকে দিচ্ছে, তোর বাবার কাটবা ঢুকে দিকে যা।
ডাক্তারবাবু ওর কাঠের পাটা পরে দেওয়া হবে, এর
হ্যাঁ yes,
হ্যাঁ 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 হ্যাঁ
পরের পেশেন্টটাকে আমি ডাকছি, আপনি তাকে চেক আপ করুন।
next next next.
দ্বিতীয় অরূপ হালদার, বাড়ি সিদ্ধিবেড়িয়া।
হ্যাঁ হ্যাঁ বাড়ি স্মৃতি বেড়িয়া কই রে খোড়া,
এই ওইদিকে না, ওইদিকে।
এই তো ডাক।
Nurse
মেরে ফেলে দেবে।
হ্যাঁ
nurse, কানা আছে, কানা যন্ত্রটা দাও।
কানা যন্ত্র তো
হ্যাঁ এই তো।
ও ডাক্তারবাবু না না দেখতে পাইনি তো, কানা লোক না।
বাবা চোখের কোথায় হাউট করে দিইনি। আচ্ছা হ্যাঁ, আচ্ছা বলি শোন, হ্যাঁ তুই জন্ম থেকে কানা?
হ্যাঁ হ্যাঁ জন্ম থেকে কানা,
আচ্ছা তো দুটো সব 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 কানা?
দুটো চোখ সব কানা।
আচ্ছা দেখি একটু চোখটা দেখি।
হ্যাঁ দেখো।
বাবা গো, কালো মানিক ঘুলটে সাদা হয়ে গেছে। আচ্ছা বলি শোন, এটা লাগাচ্ছি, এটা চোখের মধ্যে দেবো, দে আর ভালো করে পুড়ে দে বাঘ।
হ্যাঁ আচ্ছা। ও আমি কানা আছি, কানা থাক, আমি অপারেশন হবো নেই, পালাবো।
আরে দাঁড়াও
পড়েছি গেঁড়া কলে, জীবন আমার যাবে চলে, যাবো ঘরে দে না ছেড়ে করে দে না মা। আমার পিছনেতে পাপ আর সামনে কেউ টোসা। এই শালা খোঁড়া বলে প্রতিবন্ধী আশ্রমে যাচ্ছিল, ভালো মন্দ খাবার ভালো থাকবো, তাই ভালো খাওয়া তো দূরের কথা রে, এরা শুধু ডাল ভাত খাওয়া আর ভালো চোখটা আমার কানা করে দেবে বলে লেগেছে। এই পালাবো।
দাঁড়াও,
পড়েছি গেঁড়া গলে, জীবন এবার যাবে চলে, পড়েছি গেঁড়া গলে, জীবন এবার যাবে চলে, যাবো ঘরে দেনা ছেড়ে করে দেনা মা।
আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তো সাপ, আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তো সাপ, আমার পিছনেতে পাপ আর সামনে আমি পালাবো।
আরে শোনো, তোমরা ভয় পাচ্ছ কেন? ডাক্তারবাবু তো এমবিবিএস পাস।
আর এমবিবিএস ডাক্তার আমি করে দেবো সার্জারি।
আর দুটো পা ভালো আছে, ডিজে গানে নাচতে পারি।
এই দেখ শালা, শালা এমনি চলতে পারে না, ডিজে কেন নাচতে শালা।
এই খোলা, আগে তো হাঁটতে পারে না, টিনিং টিনিং করে হাঁটতেছি, আর ডিজে গানে নাচতে আছি, হাতুড়ি দেখা পাচ্ছি, শালার মেরে মেরে ফেলে দেবো।
হ্যাঁ
থাকা খাওয়া পাবে ফি, টুকি টাকি করবে কাজ।
বিনা মেঘে ম্যাডাম আমার পড়ে গেল মাথায় বাজ।
আচ্ছা কানা দাদা, তোমাকে একটা কথা আমি জিজ্ঞাসা করবো।
হ্যাঁ বলো। হ্যাঁ একটা কেন তুমি দশটা বলো।
তুমি তো বলছো তুমি কানা, তুমি চোখ দেখতে পাও না, কিন্তু বাসটা কোথায় পড়লো তুমি বুঝতে পারলে কিভাবে?
হ্যাঁ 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 ম্যাডাম আমি কানা হলে কি হবে, আমি অনুভব করে সবকিছু বলতে পারি।
এমবিবিএস ডাক্তার আমি করে দেবো সার্জারি।
দুটো পা ভালো আছে, ডিজে গানে নাচতে পারি।
থাকা খাওয়া পাবে ফি, টুকি টাকি করবে কাজ।
বিনা মেঘে ম্যাডাম আমার পড়ে গেল মাথায় বাজ।
পেটে আগুন জলে দ্বিগুণ, পেটে আগুন জলে দ্বিগুণ, দেহে আসে কাঁ।
এ ঘোড়া আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তো সাপ, আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তো সাপ, আমার পিছনেতে পাপ আর সাপ, আমি পালাবো।
আরে দাঁড়াও,
হ্যাঁ তাহলে হ্যাঁ
স্যার এদের এইভাবে হবে না, আগে দড়ি দিয়ে বাঁধতে হবে, তারপর তো কোড়াল দিয়ে এদের দুটো পা কাটতে হবে।
পকেটে পা লাগাবে, করো না কোনো টেনশন।
আর ছুরি কাছি ভালো আছে, করে দেবো অপারেশন।
স্যার
কি ব্যাপার নার্স, আপনি কাঁদছেন কেন? কি ব্যাপার আপনি কাঁদছেন কেন?
স্যার কাঁদবো না কি করবো?
কানাকানি হচ্ছে কেন?
কেন?
কদিন আগে আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছিল, স্বামীকে নিয়ে বড় নার্সিং হোমে ভর্তি করেছি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ
ডাক্তারবাবু চেক আপ করে বলে তোমার স্বামীর পাটা কেটে বাদ দেওয়া হবে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যেখান থেকে পাটা কেটে বাদ দেওয়া হয়েছে সেখান থেকে তো ক্যান্সার হয়ে আমার স্বামীটা মারা গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ যাক মারা যাক।
আমি সেই জন্য বলছি খোঁড়ার অপারেশন করার পরে যদি খোঁড়া মারা যায় তাহলে খোঁড়ার উপায় কি হবে?
হ্যাঁ হ্যাঁ
এই দেখে তো খালি খোঁড়ান নে পড়েছে, খালি সবাই মিলে খোঁড়ান নে পড়েছে।
হ্যাঁ
খোঁড়া মরে গেলে ওদের ভালো, তোর বাবার মেরে ফেলে দিকে যা।
হ্যাঁ হ্যাঁ
স্বামী আমার গেছে মারা, কাঁদি আমি চোখের জলে।
ঘরে আছে বউ বাচ্চা, কে আর ডাকবে বাবা বলে।
আচ্ছা দাদা, তুমি একটু আগে এসে বলছিলে তোমাদের কেউ নেই বাড়িতে, তুমি অনাথ, আর এখন বলছো বউ বাচ্চা আছে, তার মানে?
হ্যাঁ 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 ও ম্যাডাম আমার বউ ছেলে সব আছে, ঘরে আমার ছেলে কাঁদে, তার কান্নার আওয়াজ তো আমি এটাই পাচ্ছি।
পকেটে পা লাগাবে, করো না কোনো টেনশন।
ছুরি কাছি ভালো আছে, করে দেবো অপারেশন।
স্বামী আমার গেছে মারা, কাঁদি আমি চোখের জলে।
ঘরে আছে বউ বাচ্চা, কে আর ডাকবে বাবা বলে।
পরের কথা শুনে আমি, পরের কথা শুনে আমি আগুনে দিলাম ঝাঁপ।
এ ঘোড়া আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তো সাপ, আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তো সাপ, আমার পিছনেতে পাপ আর সামনে কেউ। এই ঘোড়ায় তুই এটা দাঁড়াই।
কোথায় যাচ্ছিস? কোথায়?
আয় এদিকে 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 এদিকে।
ডাক্তারবাবু, আমি কানা হলে কি আমি হাঁচা মাচা করে চলতে পারি?
হ্যাঁ কি হয়েছে বল?
আর ও শালা খোঁড়া রাস্তা পার হতে গেলে গাড়ি এই চাপা দেয়, এই চাপা দেয়। আমার অপারেশনটা পরে হবে, ওর ওর পাটা কেটে তুমি কাঠের পা ঢুকিয়ে দাও।
চিনতে পেরেছিস?
কাকা
হ্যাঁ হ্যাঁ আমি। আর তোরা মানুষ, হ্যাঁ এক লাখ টাকা নিচ্ছি, আজ দু বছর হয়ে গেছে, টাকা দিস না, সুদ দিস না, দেখাও করিস না, তা তোরা কি আমার মেরে মেরে ফেলে দিবি?
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কি মানুষ? পায়ে ধর কাকার, পায়ে ধর ম্যাডাম।
পাছাড় পাছাড় পাছাড়।
আমার অপারেশনটা পরে হবে, খোঁড়া লোক মোটে চলতে পারে না, ওর অপারেশনটা আগে হোক।
এই যে, তা তুমি আর চিনতে পারোনি?
হ্যাঁ
তাই দেখ, সকালবেলা দুশো টাকা দিয়ে তোমার বাজারে পাঠালাম, বলি মনুর জন্য একটা দুধ কিনে নিয়ে এসো, সেই যে যাই বলে আসে এখন।
এ বাবা, তুই এটা কি করতে এসেছিস? হ্যাঁ হ্যাঁ, সে দুধ কেনার টাকা আর আছে, সে তো জুয়া খেলে ফুটে গেছি।
দাদা চিন্তা করতে পেরেছো কত বড় জুয়াখোর, বাচ্চার দুধ কেনা টাকা এ শালা জুয়া খেলে হেরে গেছে, শালা বেতাল জুয়াখোর।
হ্যাঁ হ্যাঁ বলো।
আই বলি শোন, তোরা যা করেছিস এক লাখ করে দু লাখ টাকা নিচ্ছিস,
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
আমার দিতে হবে না।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ
আর বলি শোন, ভাল লাগবে না? হ্যাঁ লাগবে তো। বলি শোন, আবার তোদের দশ করে কুড়ি হাজার টাকা দেবো।
দেবে,
আচ্ছা
হ্যাঁ দেবো, তোরা ব্যবসা করবি,
হ্যাঁ
হ্যাঁ
তাও আমার দিতে হবে না।
আচ্ছা,
কিন্তু আজকে থেকে এখানে দাঁড়িয়ে কথা দিতে হবে, আজকে থেকে সাতটা লটারি জুয়া খেলা কিছু চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাবা।
কাকা, তোমার সামনে দাঁড়িয়ে কথা, এই জুয়া আর কোনোদিন খেলবো, তুমি টাকাটা দিয়ে যাও, নতুন করে ব্যবসা করে শুরু করবো।
আয় চল, হ্যাঁ চল।
কাকা, তা তুমি এখানে দাঁড়িয়ে আছো, টাকা দেবে চলো, ব্যবসা শুরু করো।
হ্যাঁ চলে যা, হ্যাঁ
আচ্ছা দাদা, তোমাকে একটা কথা আমি জিজ্ঞাসা করবো, তুমি তো কানা নয়, ওরে খোঁড়াও নয়, তাহলে কানা খোঁড়া সেজে তোমরা অভিনয়টা কেন করলে?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, ঠেলায় পড়ে করেছি, লোকের কাছে টাকা নিয়ে জুয়া খেলেছি, তার টাকা দিতে পারি খুঁজে এই পর্যন্ত তুমি বুঝতে পারো নি।
ও, সেই জন্য অভিনয়টা করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কি?
তোমরা যেমন অভিনয় করছো, তোমাদের সাথে আমিও একটা অভিনয় করেছি। তোমরা এখানে আসার আগে ওই ভদ্রমহিলা আর ওই বাবু এসে আমার সাথে চুক্তি করে, তাই তোমাদেরকে ধরার জন্য আমি তোমাদের সাথে একটা অভিনয় করেছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভালো, হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ,
এই যে বোর্ডটা দেখা পাচ্ছ, এটা আমার কাউন্টার, আর ওই যে বিল্ডিংটা দেখা পাচ্ছ ওটাই আমার আশ্রম। আমি আমার আশ্রমে চলে যাচ্ছি, আর ওখান থেকে ফিরে এসে আমি যেন তোমার মুখ আর না দেখি।
মুখ আর দেখতে হবে না, আমি থাকলে তো তুমি তোমার মুখ দেখবে, মুখ যদি দেখার ইচ্ছা হয় বাড়ি গিয়ে আমার পেছনটা দেখে আসবে।
হ্যাঁ বলো না গো।
এ তুই সে দুধ কেনা টাকা দিস, সে তো জুয়া খেলে ফুটে গেছে, তুই আবার খুঁজে খুঁজে এক দূরে এসেছিস।
হ্যাঁ
তবে আজকে তো আমি কথা দিচ্ছি, এই জুয়া আর আমি কোনোদিন খেলবো না।
বেশ, তুমি যদি তোমার কথা রাখতে পারো, আমি তোমাকে কথা দিলাম, সারা জীবন সুখে দুঃখে আমি তোমার পাশেই রব।
তোমায় পেয়ে এই মনে হয় কানায় কানায় ভরেছি, এই মনে হয় সব হারিয়ে শূন্য আমায় করেছি। তোমায় পেয়ে এই মনে হয় কানায় কানায় ভরেছি, এই মনে হয় সব হারিয়ে শূন্য আমায় করেছি। যে নয়ন জালে দারুণ আগুন দৃষ্টিও দেয়, সে নয়ন তাই তোমাকেই ভালো লাগে, তোমাকেই ভালো লাগে, তোমাকেই ভালো লাগে, তোমাকেই ভালো লাগে।